মুসলিমের দুটি বেটা মুহাম্মদ আর ইব্রাহিমের মাথা। বেরাদার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যখন দেখলেন মুহাম্মদ আর ইব্রাহিমের আপনার মাথা, মাথায় হাত দিয়ে চিন্তা করতে লাগলো, কি কাজ করেছো তুমি, এত বড় ভুল, তোমাকে তো মাথা কাটা কাটার হুকুম দেওয়া হয়নি, বাচ্চার হুকুম দেওয়া হয়েছিল। স্বামীর নামে একশো টাকা আমার মা দিল, আল্লাহ তার স্বামী মাওলা আল্লাহ তার স্বামীর কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। স্বামী যদি হায়াতে আছে মাওলা লম্বা সময় দুনিয়াতে বাঁচার তৌফিক দিও। সুবহানাল্লাহ। এ বেরাদার, তিনি বলছে তোমাকে তো বাচ্চা কাটার হুকুম দেওয়া হয়নি, মাথা তুমি মাথা কেন কেটে নিয়ে এসেছো একবার বলো। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার ইয়াজিদ, আপনি এটা ভাববেন না যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আপনার বেরাদার এটা ভেবেছিলেন যে বাচ্চা কেন কেটেছিল। বেরাদার এই বাচ্চার ফিকির সে করেনি, সে নিজের ফিকিরের জন্য তাকে ধমকিয়েছিলেন, তাকে সই আপনার কতল করেছিলেন। আপনার কেন জানেন, আজ আমার কাছে আপনার ইয়াজিদ বলেছে বাচ্চা দুটাকে আমার কাছে ধরে নিয়ে আসবে, কিন্তু বাচ্চা দুটার তো মাথা কাটা হয়েছে। আর ইয়াজিদ যদি আমাকে বলে বাচ্চা দুটা নিয়ে আসো, তখন আমার কি হবে? এই জন্য তাকে বলেছিলেন, জল্লাদকে বলেছিলেন, জল্লাদ রে, এ আপনার বাচ্চাকে আপনার না এনে বাচ্চার মাথা কেটে নিয়ে এসেছে, যা এক কাজ কর, একে আপনার এমন একটা খোলা মেলা ময়দানে যেই জায়গাতে আপনার বাচ্চা কতল করা হয়েছিল, যেই জায়গার মধ্যে বাচ্চা দুটাকে শহীদ করা হয়েছে, মুহাম্মদ ইব্রাহিমের মাথা কাটা হয়েছে, সেই জায়গায় নিয়ে যাও, নেওয়ার পর আপনার মাথা পর্যন্ত কেটে দাও। বেড়াদার দেওয়ার পরে আপনার দূর থেকে আপনার পাথর নিক্ষেপ করে তাকে শেষ করে দাও, এবং কি তার কাছে কুকুর ছেড়ে দাও, কুকুর কুকুর আপনার এসে তার মাথা ছিঁড়িয়ে ছিঁড়িয়ে খেবে। বেড়াদার বন্ধুগণ ভাই, আরো রাওয়ায়াতের মধ্যে এসেছিল বেড়াদার যে তার মাথাটাকে, তার বডিটাকে আবার আপনার যখন আপনার জমিনে দাফন করতে চায় তো জমিনও নিতে চায় না, ফোরাত নদীর মধ্যে ফেঁকে দেওয়া হয়েছিল। ফোরাত নদী যেন তার বডিটাকে উঠিয়ে আপনার আছাড় মেরে দিল।
এত বড় পাপী ছিলেন, এত বড় গুনাহগার ছিলেন, এত বড় জালিম ছিল। দোস্ত বন্ধুগণ ভাই, তার সাজা দুনিয়াতেই সে ভোগ করে নিল, আবার আখেরাতে তো তার হবেই, কবরে যাওয়ার পরে তো তার হবেই। বারাদার বন্ধুগণ ভাই, মুআজ্জাজ সামাইন কেরাম, হে বারাদার, শুধু জীবনী শুনলে হবে না, আপনাকে আমাকেও আমলটা বেশি করতে হবে, হেদায়েতের পথের পথিক হয়ে যেতে হবে। বেরাদার, নামাজে পাঁচ ওয়াক্ত আদা করতে হবে। হুসাইন শিক্ষা দিয়েছে বেরাদার, যে হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছেন বাহাত্তর জানে সারকে নিয়ে কারবালাতে এক এক করে শহীদ সবাই হয়। মুসলমান, ঘটনা বললে অনেক লম্বা সময়ের দরকার আছে মুসলমান ভাই। আসুন বেরাদার, এ বেরাদার, হুসাইনের মুহাব্বতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবিও শহীদ হয়ে গেছিলেন। জোরে বলো কে? ওয়াহাব বিন আব্দুল্লাহ, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি কিতাবের মধ্যে এসেছে বেরাদার, তার শুধু পনেরো দিন বিয়ে হওয়ার হয়েছিল। কয়দিন? কয়দিন? পনেরো দিন বিয়ের। বেরাদার আমার বেরাদার, তার মা ছিল একজন বুড়ি মা। এ বুড়ি মাটার সাহারা ছিলেন বেরাদার তার এক ওই বেটা, ও বেটা ছিলেন তার সাহারা, বেটা ছিলেন তার খুঁটি, বেটা ছিলেন তার খাম্বা। যদি বেটা আপনার চলে যায় আর তার খাম্বা থাকবে না, খুঁটি থাকবে না ভাই। কিন্তু তার মা একদিন এসে বলতেছেন, হে আমার লাল, হে আমার বেটা ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি রে, আমি তোমায় একটা প্রশ্ন করতে চাই। বেটা প্রশ্ন কি প্রশ্ন বলো মা? বলে, আমার লাল, দুনিয়ার বুকে কোন সন্তান নিজের মায়ের দুধের ঋণ আপনার শোধ করতে পারেনি রে। তবে আমি চাই আমি তোমাকে একটা অফার দিব, অফার বেটা, যদি এই কাজটা করতে পারো রে, আমি মা দুধের ঋণ তোর উপর রাখবো না। জোরে বলো
সুবহানাল্লাহ।
আমি মা তোর উপর বেটা দুধের ঋণ রাখবো না, শোধ করে দেব। আপনার বেড়াদার তার বেটা আব্দা আব্দুল্লাহ কালবি বলেছিলেন, মা বলেন আপনি কি বলতে চান, আপনি আমাকে কি দিয়ে বুঝাতে চান একবার বলো মা। বলেছেন, লাল, হে আমার বেটা রে, বর্তমান কারবালাতে আপনার হুসাইন এসেছে, নবী বাগের ফুল এসেছে, আওলাদে রসুল এসেছে, হুসাইন বিপদে আছে, হুসাইনের পক্ষ থেকে তুই যুদ্ধ করবি, যুদ্ধ। ওরে আমার লাল, কারবালার ময়দানে গিয়ে শহীদ হয়ে যাবি, আমি মা দুধের ঋণ আর রাখবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজি, তার আপনার মনে স্বপ্ন ছিল বেটা, যেন আমি হাসরের ময়দানে এটা বলতে পারি নবীর বেটি ফাতেমার সামনে, ফাতেমা আমিও হলাম একজন হুসাইন, আমিও হলাম একজন শহীদের মা। জোরে বলো আমিও হলাম একজন শহীদের মা।
সুবহানাল্লাহ।
ওরে মা, ওরে বেটা, তুমি কি পারবা এই কাজটা করতে একবার বলো। বেড়াদার তার বেটা বলেছিলেন, ওগো আমার মা, তুমি তো জানো আমার বিয়ের শুধুমাত্র পনেরো দিন বা কিতাবে এসেছেন সতেরো দিন। বেড়াদার বলেছেন, মা আমার বিবির সঙ্গে একটু আমি শুধু কথা বলেনি, তারপর আমি যাব। বেড়াদার আপনার বিবির কাছে যাচ্ছিল, মা আবার বলছি আমার লাল, বিবির কথা শুনে আবার ভটকে যাস না, মায়ের কথা ভুলে যাস না। হে বেড়াদার বন্ধুগণ ভাই, বেড়াদার ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বলছেন, মা গো মা, চিন্তা করবেন না মা, চিন্তা করতে হবে না গো মা, আপনি চিন্তা করবেন না। দোস্ত আপনার গেল ঘোড়া নিয়ে দৌড়াতে দৌড়াতে বিবির কাছে গেল। বিবির কাছে যাওয়ার পরে বিবিকে ডাকলো, বিবি যেন আপনার আসলো। বিবি আপনার বলেছেন, আমার মাথার তাজ ওগো অর্ধাঙ্গিনী, বলেন আপনি কি বলতে চান? দোস্ত বন্ধুগণ ভাই বাবাজি, স্বামী বলেছিলেন, বিবি রে আমি যাব কারবালায়, ও বিবি তবে আমি তোমায় কিছু বলতে চাই। বিবি বলতে কি জানো, শুধুমাত্র পনেরো থেকে সতেরো দিন তোমার আমার বিয়ের হলো। বিবি রে, তুমি তো আমার জন্য, তুমি তোমার বাপকে ভুলে গেছো, তুমি তোমার বাপকে আমার জন্য কুরবান করে দিয়েছো, তুমি আমার জন্য তোমার বাপকে ছেড়ে চলে এসেছো, আমার জন্য তুমি তোমার ভাইকে ছেড়ে দিয়েছো, আমার জন্য তোমার নানা নানিকে ছেড়ে দিয়েছো, আমার জন্য তোমার বাড়ি ঘর ছেড়ে দিয়েছো। ও বিবি, তুমি শুধু আমার জন্য আপনার বাড়ির সবাইকে ছেড়ে দিয়ে আমার পাশে চলে এসেছো।
বিবি, তবে শোনো রে, আমি তোমায় কিছু নসিহত করতে চাই রে বিবি। যেমন তুমি আমার জন্য আপনার সব কিছু ভুলে চলে এসেছো, আবার তোমাকে আমি ইজাজত দিলাম, তোমার যদি মন চাই বিয়ে করার তো বিয়ে করে নেবা, তোমার যদি মন চাই বিয়ে করব তো করবা, আর না করলে না করবা, সেটা তোমার মর্জি, তোমার বিবি রে, আমি তোমায় ইজাজত দিয়ে দিলাম। তবে তবে বিবি, পনেরো সতেরো দিন তোমার সঙ্গে আমি সংসার করেছি, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিস বিবি। আমি যাচ্ছি কারবালায়। দোস্ত বন্ধু গণ ভাই, হে বাবাজি বেরাদার, বিবি স্বামীর হাত দিয়ে, বিবি আপনার স্বামীর আপনার মুখে হাত দিয়ে বলেছিলেন, স্বামী গো, আপনি আমায় কি কথা বলছেন? আপনি আমায় বলছেন বিয়ে করলে করে নিস, বিয়ে করার এজাজত দিচ্ছেন। ওগো আমার মাথার তাজ, আমার বিয়ে করার আর অন্য কোনো এরাদা নাই। ওগো স্বামী, আমারও একটাই শুধু স্বপ্ন ছিল, আমার স্বামী যদি কারবালার ময়দানে গিয়ে শহীদ হয়ে যেতে পারে, তো একদিন নবীর বেটি ফাতেমার সামনে আমিও বলবো আমিও একজন শহীদের বিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও একজন শহীদের বিবি। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজি, কে ছিলেন এরা গো? বেরাদার, ইনি গেলেন, যাওয়ার পরে আপনার যেন কারবালাতে শহীদ হয়ে গেল। বেরাদার যখন শহীদ হয়ে যায় তো তার মা আপনার দেখছে, বেরাদার ওই ছেলের আগে পিছে দেখছে বডির মধ্যে। লোকেরা বলছেন, মা আপনি কি দেখছেন আপনার ছেলের বডিতে? বলছে, আমি দেখলাম এটাই যে আমার বেটার আপনার যে আপনার তালোয়ার গুলো লেগেছে, জালিমেরা যে আপনার তালোয়ার চালিয়েছিল, তীর মেরেছিল, এই তীর সামনে লেগেছে না পিছনে লেগেছে এটা দেখছিলাম। বলছিলেন, মা কেন সামনে আর পিছনে দেখছিলেন, একটাই কারণটা কি একটুখানি বলেন। বলে কারণ হলো একটা, আমি এটা দেখতেছিলাম আমার ছেলে বাহাদুর ছিল না কমজোর ছিল। বলছে মা এটা কেমন করে? বলছে আমার ছেলের যদি পিঠের দিকে আপনার তালওয়ার গুলো লাগতো, তীর গুলো লাগতো, তো আমি বুঝে যেতাম আমার ছেলে সে বাইশ হাজার কে দেখে দৌড়াচ্ছিল আর পালাচ্ছিল, তাই পিছন দিকে লেগেছে। কিন্তু আমি দেখছি আমার ছেলে আপনার বাহাদুর ছিল, আমার ছেলেকে যত তালওয়ার তীর বল্লম বর্ষাত লেগেছে সব দেখছি সিনার মধ্যে লেগেছে। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোথায় লেগেছে?
সবগুলো সিনাতে লেগেছে, সিনাতে। দোস্ত বন্ধুগণ ভাই, এভাবে এক এক করে শহীদ হতে থাকছেন, হয়ে যাচ্ছেন। বাহাত্তর জানে সার শেষে দুটি বাচ্চা আওন আর মুহাম্মদকে নিয়ে আসলেন। কাকে নিয়ে আসলেন? আওন আর মুহাম্মদ, ছোট্ট দুজন বাচ্চা। এদের বয়স ছ বছর আট বছর বয়স। কয় বছর? জাইনাবের দুটি ছেলে বেরাদার মুহাম্মদ আর মুহাম্মদ। জাইনাব যেন ভাই হুসাইনের কাছে এসেছে, বেরাদার খিমার মধ্যে তিন দিন হয়ে গেল পানি নাই। কি নাই? খিমাতে তিন দিন ধরে পানি নাই। মুসলমান, যখন খিমার মধ্যে পানি পাওয়া যায় না বাবাজি, আপনার তিন দিন হয়ে গেল, সবার গলা তো আপনার শুকিয়ে গেল, সবাই তো আপনার আর ছটফট করছিল। বেরাদার এমনি সময় যায় না বেল। আসার পর ভাইকে বলেছিলেন, ভাই ও হুসাইন রে, আমার নানা মুস্তাফা বলেছে যখন বিপদ আসবে তখন দান করতে হবে, যখন বিপদ আসবে তখন খয়রাত করতে হবে, যখন বিপদ আসবে তখন আপনার কি করতে হবে? সাদকা করতে হবে। ভাই হুসাইন, আমরা সাদকা করব এমন আমাদের খিমাতে কিছু নাই, আমরা আপনার দান করব এমন খিমাতে আমাদের কিছু নাই, করার মতন এমন কিছু নাই। ও ভাই হুসাইন, আমার কাছে এমন আপনার দুটি জিনিস আছে, আমি যে দুটি জিনিসকে সাদকা করে দিতে চাই। কি এমন রে বোন একবার বল। বলেছেন ভাই, আমার দুই আনার মুহাম্মদকে কারবালায় শহীদ করিয়ে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হে বাবাজি, আপনার কথাটা শুনতে নাই। ইমাম হুসাইনের চোখ দিয়ে যেন টপ টপ করে পানি পড়ে যায়। ইমাম হোসেন বলেছিলেন, বোন এটা কি কথা বলছিস রে বোন? না না না, আমি এটা সহ্য করতে পারি না। তুই আপনার তুই আপনার তোর বেটা দুটাকে শহীদ করিয়ে দিবি, আমি এটা সহ্য করতে পারি না। এ বল, এরা তো মেহমান রূপে আমাদের কাছে এসেছিল, মামুর কাছে যাব, ভালো মন্দ কিছু খেতে পাবো। বোন, আমরা তো এদেরকে পানি পর্যন্ত দিতে পারি না। বোন রে, না বোন, এমন কথা বলিস না, আমি হুসাইন এটা কোনো মতে এজাজত দিতে পারবো না। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার বোন বারবার আপনার আরজি জানাই, বোন আপনার যখন বলে, আপনার হুসাইন যখন কথা শুনছিল না মুসলমান, এদিকে আনার মোহাম্মদ দেখছেন আমার মা তো বারবার মামুর কাছে আবদার করে শুনছে না, আমরা ছোট্ট বলে তাই আপনার মানছে না। আনার মোহাম্মদ দুজন দুটি তলোয়ার নিয়ে মামুর কাছে চলে এসেছে। আসার পর বলেছেন, মামু জান, ও মামু গো, আপনি আমাদের ছোট মনে করবেন না মামু, আপনি এটা ভাববেন না আমরা দুজন ছোট, আপনি এটা ভাববেন না আমরা তিন দিনের পিপাসায় ক্লান্ত। মামু গো দেখেন, আমরা আনার মুহাম্মদ আপনার ভাগনা তালওয়ার নিয়ে রেডি হয়ে গেছি মামু, একবার শুধু আপনি এজাজত দেন, খোদার কসম মামু আপনাকে আর কারবালা যেতে হবে না, আমরা দুবাই বাইশ হাজারকে জাহান্নাম পাঠিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরাই দুইজনে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেব। মামু আপনি একবার শুধু এজাজতটুকু দেন। বেরাদার বন্ধুগণ ভাই, ইমাম হোসেন তাদের সান্ত্বনা দিল, না রে মা ভাগিনা, না বেটা, আমি তোদের এজাজত দিতে পারি না রে বেটা, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও। দুজন যেন চলে গেল। মামু কথা শুনলো না। যাই না বাবার এসে ভাইকে বলেছিলেন, ভাই একবার এজাজত দিয়ে দেন, ওরে ভাই এজাজত দেন, ওরে ভাই এজাজত দেন। কিন্তু ভাই কোনো মতে এজাজত দেয় না। মুসলমান ভাই, ফাতেমা ফাতেমার বেটি জাইনাব চোখ দিয়ে টপ টপ করে পানি ফেলাই আর বলতেছেন, ভাইরি আজ তুমি আপনার এজাজত দিতে চাচ্ছ না, কিন্তু কাল কিয়ামতের ময়দান হবে, হাসরের দিন হবে, রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকবে, মা আমার ফাতেমা থাকবে, আলী শেরে খোদা থাকবে, নবীর সাহাবাগণেরা থাকবে, আপনার সবাই সেই জায়গার মধ্যে উপস্থিত থাকবে। আর আমার মা ফাতিমা আমাকে বলবে, বেটি রে, ও জাইনাব বল, তুই আমার বেটার জন্য কারবালাতে কি করেছিস একবার বল। ওগো ভাই বল না, সেই দিন আমি আমার মায়ের সামনে কি জবাব দেব? আমি তো সেই দিন মায়ের সামনে কোনো কথা বলতে পারবো না, আমি তো সেই দিন আপনার শর্মিন্দা হয়ে চুপচাপ থেকে থাকতে হবে। আর আজ যদি আমার মোহাম্মদ তার আন যদি আপনার কুরবান হয়ে যায়, কারবালাতে শহীদ হয়ে যায়, আমি যদি কারবালায় শহীদ করাতে পারি, আর আমার মা যদি আমাকে বলবে, বেটি রে বল তুই কারবালাতে আপনার কি করেছিলি, আমি সেই দিন বলতে পারবো, আমি আমার মাথাটা নত করতে করতে হবে না সেই দিন। আমি আপনার সেই দিন মায়ের সামনে দাঁড়িয়ে বলতে পারবো, মা, ও মা ফাতেমা, ও মা, দেখো মা দেখো, তোমার হুসাইনের জন্য আমি কারবালাতে আমার দুটি কলেজার টুকরাকে শহীদ করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো, আমি আমার আপনার আনার মুহাম্মদকে শহীদ করে দিয়েছি। আরে ইমাম হোসেন শহীদ হলো নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ভাইরি রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগর, দুধের শিশু আলী আসগর পানি চাইলো মায়ের ধারে, দুধের শিশু আলী আসগরে পানি চাইলো মায়ের ধারে। আরে পানি পানি বলে সে যে, পানি পানি বলে সে যে দিয়ে দিল জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ভাইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হল ইমাম হোসেন নবীর জানের জান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আয়াজিদ সন্ন সীমা রেসি হুসাইনের বুকে বসে, ইয়াজিদ সীমার সন্ন এসে হুসাইনের বুকে বসে। আর ছুরি দিয়ে কাটবে গলা, ছুরি দিয়ে কাটবে গলা, বাঁচবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। ভাইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আর শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন নানা বলিয়া, শত তীরের আঘাত খাইয়া কান্দে হুসাইন নানা বলিয়া, মাগো তুমি কোথায় আছো, মাগো তুমি কোথায় আছো, বাঁচবে না আর প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। বাইরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। জোরে বলো
সুবহানাল্লাহ।
মা জাইনাব বলেছিলেন, ও আমার ভাই, যদি আজ তুমি এজাজত দাও রে, তাহলে আমি সেদিন বলতে পারবো মায়ের সামনে মাকে, মাগো মা, আমি আপনার হুসাইনের জন্য আমার বেটা মুহাম্মদকে আর ইব্রাহিমকে শহীদ করে দিয়েছিলাম। জোরে বলো। তারপরেও বেরাদার হুসাইন এজাজত দেয় না, শেষ পর্যন্ত জায়নাব আপনার মায়ের চাদরের ওয়াস্তা দিয়েছিলেন আর বলেছিলেন, ভাই আপনাকে আপনার এজাজত দিতে হবে, আপনি এজাজত দেন। আমি জানি আপনি মা ফাতেমার দুধ পান করেছেন, আমিও মায়ের দুধ পান করেছি। আপনি যেমনি হোক ভাই, আপনি আপনার আমার দু আউন মুহাম্মদকে এজাজতটুকু দেন। বেরাদার সংক্ষেপে যাই হোক, শেষে আপনার এজাজতটুকু দেওয়া হলো। এজাজতটা দিতে নাই, এজাজত দিতে নাই। বেরাদার আপনার জাইনাব দৌড়াতে দৌড়াতে বাচ্চা মোহাম্মদ আওনার মোহাম্মদের কাছে গেল। যাওয়ার পর দুজনকে খিমার মধ্যে নিয়ে গেল। আপনার মাথাতে তেল লাগিয়ে দিল, কাঙ্গি করে দিল, আপনার শরীরের মধ্যে আতর আপনার লাগিয়ে দিল, খুশবু লাগালো, আপনার জুব্বা পড়ালো, পাগড়ি পড়ালো, এমন সাজগুজ সাজালো। বেরাদার তার ভাবিরা তাকে জিজ্ঞেস করেছিলেন, জাইনাব রে, শেহের বানু বলেছিলেন, জাইনাব এদের কেমন কিসের সাজ সাজ সাজাচ্ছ একবার বলো, কিসের সাজ সাজাচ্ছ, কেমন আপনার সাজাচ্ছ একবার বলো। জাইনাব বলেছিলেন, ভাবি আমি আমার মুহাম্মদ আর আউনকে জান্নাতের দুলহা সাজাচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার বন্ধুগণ ভাই, বলেছিলেন আমি আমার মন আর মুহাম্মদকে জান্নাতের দোলা সাজাচ্ছি, দোলা। বেরাদার কথাটা শুনে বেরাদার আবার তাদেরকে রেডি করলো, করার পর দুজনকে রওনা করে দিল আর বলছিলেন, বেটা যা, বেটা যা, এখন যা, তোমরা আপনার ওখানে চলে যাও, বাইশ হাজার লস্করের সামনে যাবি। তবে আপনার এমন লাগছিল যখন তারা খিমা থেকে বার হয়েছিল, এত সুন্দর তাদের চেহারা ছিল, মনে হয় আকাশ থেকে পূর্ণিমার চাঁদ নেমে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার এই বাচ্চা দুটা যায় আবার যেন আপনার জাইনাব বেরাদার বাচ্চা দুটাকে ডাকছে আর বলছে, ও আন এ মুহাম্মদ, একবার আমার দিকে তাকা বেটা, আ বেটা, আমি মাকে একবার দেখে নে, আর দেখা হবে না রে লাল, দেখা হবে হাসরের ময়দানে। আবার বাচ্চা দুটা যাচ্ছিল, আবার মা ডেকে বলেছিলেন, লাল একবার আমার দিকে তাকাও, একবার আমার কথাটা শুন বেটা, আমি মা তোমার আজ আপনার জালিমদের কাছে পাঠালাম, আমাকে মাফ করে দিবি বেটা, আমি তোদের পানি দিতে পারিনি, খেতে দিতে পারিনি।